গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন নিয়ে আজকে ছোট্ট ভিডিওটার বক্তব্য হচ্ছে ইন্ডিয়ান Stock market কিন্তু ক্র্যাশ হতে পারে 4 জুন অথবা তার পরবর্তীকালে, এবং সেটা হওয়ার যে কারণ রয়েছে তার দুটো রিজনকে কিন্তু বক্তব্য রেখেছে। এটি একটি মানে বড় ধরনের ব্রোকার কোম্পানি, সেটা কোম্পানির নাম হচ্ছে jefferies। এরা বিশ্বের খুব মান্যতা পাওয়া কোম্পানি, তাদের বড় রিসার্চ টিম তারা অ্যানালিসিস করেছে এবং এখানকার রাখছেন ক্রিস উড, উনি যে বক্তব্য রেখেছে আজকে টোটাল ভিডিওটা কিন্তু সেটা নিয়ে, যে Market crash করার দুটো রিজন কিন্তু রয়ে গেছে। এক নম্বর যে ঘটনা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিগত কিছুদিন ধরে মার্কেট কিন্তু প্রচুরভাবে আপ হয়ে চলেছে এবং যদি তুমি লক্ষ্য রাখো দেখবে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে এই দৌড়টা খুব বেশি রয়েছে এবং এই যে পারফরমেন্সটা মিড ক্যাপে বেশি রয়েছে, ফলে এই মুহূর্তে ভ্যালুয়েশন কিন্তু এক্সপেন্সিভ হয়ে গেছে। একটা জিনিসকে লক্ষ্য, এফআইআই মনে করে নিচ্ছে যে অলরেডি কিন্তু তারা যা রিটার্ন ইন্ডিয়ান মার্কেট দেওয়ার ছিল দিয়ে দিয়েছে, ওরা এবারে ম্যাক্সিমাম এফআইআই কিন্তু এক্সিট করে চলেছে, মারাত্মকভাবে তারা কিন্তু এক্সিট করছে। প্রতিটা মাসে প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি কনস্ট্যান্টলি সেলিং করে যাচ্ছে, কনস্ট্যান্ট সেলিং করে চলেছে। এবং সেকেন্ড ঘটনা সেটা হচ্ছে চায়না মার্কেটে কিন্তু ওরা এন্ট্রি নেওয়া শুরু করেছে, ওদের কাছে কিন্তু আন্ডার ভ্যালু চাইনিজ মার্কেট। আমি যে বক্তব্যটা রেখেছিলাম কালকেও তোমরা শুনেছো, ইনভেস্টমেন্ট ব্যাংক সেখানে কিন্তু একটা অদ্ভুত সুন্দর একটা অ্যানালিসিস করেছে। ওরা যেটা বলেছে ইন্ডিয়ান ইকোনমি কিন্তু আগামী দিনে 7% রেটে কিন্তু 2024 থেকে 28-এর মধ্যে এই গ্রোথ রেট এগোতে চলেছে। যদি এটা কম্পেয়ার করো চায়নার সঙ্গে দেখবে 3.9, সিঙ্গাপুর 1.9%, মানে তারা অনেক কমে রয়েছে। সে তুলনায় ইন্ডিয়ান মার্কেট বহু গুণ, ডবলেরও বেশি চায়না মার্কেটের থেকে। কিন্তু এফআইআর এই মুহূর্তে সেটাকে বেশি বলে ভালো মনে করছে এবং কিছু গভর্নমেন্ট ইল্ড মানে কিছু গভর্নমেন্ট বন্ডে তারা ইনভেস্টমেন্ট করছে। তো আলটিমেটলি প্রতি মাসে আমরা দেখছি কনস্ট্যান্টলি হিউজ তারা সেল করে চলেছে। নিফটি কিন্তু কনস্ট্যান্টলি আপ হয়ে চলেছে এবং তার কারণ হচ্ছে thanks goes to DII, domestic institutional investor. যত ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার সেল করে চলেছে এবং তারা এক্সপেক্ট করছিল মার্কেট পড়বে, কিন্তু অদ্ভুত ঘটনা মার্কেট কিন্তু টপ জায়গায় রয়ে গেল, 23,000 টাচ করে গেল। এখন যে সিচুয়েশন সেটা হচ্ছে মার্কেট টপ লেভেলে রয়ে গেছে এবং এটা তো অদ্ভুতজনক ঘটনা, এত পরিমাণে মারাত্মক সেল করে যাওয়ার পরেও এফআইআই এফপিআই এর যে সেল হয়েছে তার পরিমাণ প্রতি মাসে যদি হিসেব দেখো দেখবে প্রায় 30 থেকে 35 হাজার কোটি করে তারা কিন্তু প্রতি মাসে সেল করে চলেছে, একদম প্রতি মাসেরই কম বেশি এই ধরনের হিসেব। অথচ ডিআইআই 40, 42, 45 হাজার কোটি করে কিনে চলেছে। এই যে ডিআইআই যে ডোমেস্টিক ইন্স্যুরেন্স কিনে চলেছে, এর পিছনে যারা রয়েছে তারা হচ্ছে রিটেল ইনভেস্টার। রিটেল বলে কিন্তু ম্যাক্সিমাম তাদের কথা বলছি যারা মিউচুয়াল ফান্ডে এসআইপির মাধ্যমে মাসে মাসে টাকা জমা করে চলেছে। যদি একটা ছোট্ট একটা হিসেবের কথা বলি, একেবারে স্ট্যাটিস্টিক্যাল হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড এসআইপি যেটা হয়েছে তার অ্যাকাউন্টের পরিমাণ দাঁড়িয়ে গেছে 8.70 ক্রোর্স এই অ্যাকাউন্ট ওপেন হয়েছে। তো এর মধ্যে জাস্ট আমি এপ্রিল মাসে যে জমা পড়েছে তার পরিমাণ বলছি, 20,371 কোটি টাকা কিন্তু এসআইপির মাধ্যমে জমা পড়েছে। এটা একদম ইনফরমেশনটা জেনুইন ইনফরমেশন এবং খুব রিলায়েবল সোর্স থেকে নেওয়া। তো বুঝতে পারছো যে শুধু এপ্রিল মাসেই পড়েছে 20,371 কোটি। তার অর্থাৎ মিউচুয়াল ফান্ড হোল্ডার যারা রয়েছে, ফান্ড ম্যানেজার, তারা এই টোটাল টাকাটাই কিন্তু ঢেলে দিচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের স্টক মার্কেটে, এবং সঙ্গে সঙ্গে ইকুইটি মার্কেট যারা আছে তারা তো ডাইরেক্টলি এখানে ইনভেস্ট করে চলেছে। যত এফআইআই বিক্রি করছে তত এরা কিনছে, দেখবে প্রতিবার ডাউন হচ্ছে তারা কিনছে। তো ঘটনা এখানে যে ঘটনাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে একটা প্রবলেম। প্রবলেমটা কি, কোথায় প্রবলেম দাঁড়িয়েছে? ক্রিস উড এখানে কিন্তু ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ পয়েন্টকে বলছে। তারা বলছে দেখো, এই যে ইলেকশনের রেজাল্ট 4 জুনে যে বেরোবে, যদি এই মুহূর্তে যদি সেটা রিপিট করে 2004-এর সময় যে ঘটনাটা ঘটেছিল, তাহলে ফলে সেইখানে এনডিএ কে যে ইনফরমেশনটা হয়েছে সেটা একটু বলা দরকার। সেখানে এনডিএ মানে সেই মুহূর্তে এনডিএ কে এক্সপেক্ট করা হয়েছিল তারা জিতবে এবং ক্ষমতায় বসবে, কিন্তু সেই ঘটনাটা ঘটেনি। ফলে দুদিনের মধ্যে, অর্থাৎ সেটা ঘটনাটা হয়েছিল 13ই মে 2004 সাল, এবং সে সময় দিয়ে মার্কেট প্রায় 17% ডাউন হয়ে গেছিল এই দুটো দিনের মধ্যে, এই এক্সপেকটেশন অনুযায়ী। তো এখানে ক্রিস উড যেটা বলছে, সে বলছে এই সম্ভব হওয়ার সম্ভাবনাটা কম, কিন্তু যদি ক্রিস উড যেটা ভাবছে সেটা যদি না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ঘটনাটা উল্টো রকম হতে পারে, অর্থাৎ বড় মাপের একটা ক্র্যাশ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো এইটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং শুধু এটা নয়, এটার থেকে আরেকটা বড় ঘটনা ঘটতে পারে যার ফলে ক্র্যাশ হওয়ার সম্ভাবনাটা আরো অনেক বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এবং সেটা বক্তব্য যেটা রাখছে সেটা কিন্তু বলতে চাইছি যেটা, সেটা সেকেন্ড পয়েন্টের ট্যাক্সের উপরে, ক্যাপিটাল গেইন ট্যাক্স। অর্থাৎ ওরা যেটা মনে করছে যে আগামী দিনে একটা ক্যাপিটাল গেইন ট্যাক্স কিন্তু গভর্নমেন্ট আনতে চলেছে, অর্থাৎ এনডিএ আসার সম্ভাবনাটা প্রচুর এবং ওরা আসছে, এটা ক্রিস উডস কনফার্ম এবং জেফারিস কনফার্ম। কিন্তু তারা বলছে stock market মারাত্মকভাবে পতন ঘটতে পারে এবং এর পরবর্তীকালে, অর্থাৎ এরপরে যে ইলেকশনের পরবর্তীকালে রেজাল্টে এরা আসার পরেও যদি এই ক্যাপিটাল গেইন ট্যাক্স, অর্থাৎ যেখানে বক্তব্যটা রাখছে সেটা হচ্ছে এরা আভাস পেয়েছে যে এই ঘটনা ঘটতে পারে। অর্থাৎ ব্যাপারটা হবে কি, এই জুন মাসেই কিন্তু শেষ হচ্ছে না ব্যাপারটা, জুলাই মাস আসছে, জুলাই মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে বাজেট পেশ করা হবে। আমরা ইন্টারিম বাজেট নিয়ে ডিটেলস বলেছি এর আগে, কিন্তু অরিজিনাল বাজেট যেটা হবে সেখানে কিন্তু এই ট্যাক্স, ক্যাপিটাল গেইন ট্যাক্স বলতে যেটা বোঝানো হয় একটুখানি বলে দেওয়া দরকার। একটা হচ্ছে short term capital gain tax, একটা হচ্ছে long term capital gain tax, যাকে বলে এলটিসিজি, আর একটাকে আমরা বলবো যেটাকে আমরা বলছি লং টার্ম ক্যাপিটাল গেইন, আর একটা হচ্ছে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন। যদি তুমি এক বছরের কম সময় ধরে কোনো তোমার ইনভেস্টমেন্টটা রাখো, মানে এক 3 মাস, 4 মাস, 6 মাস, নর্মালি যেটা সুইং ট্রেডিং ক্ষেত্রে যেটা হয়ে থাকে, বা ইন্টারডের ক্ষেত্রে তো আরও সাংঘাতিক 30% ট্যাক্স চার্জ করে, প্রচুর ট্যাক্স দিতে হয় ইন্টারডে বা যারা ট্রেডিংয়ের উপর থাকো। কিছু ইন্টারডে তো পুরো গ্যাম্বলিংয়ের যে পার্সেন্টেজ সেই পার্সেন্টেজ ধরা হয়। এনিহাউ যদি তুমি সুইংয়েও থাকো এবং এক বছরে কম থাকো, সেক্ষেত্রে তোমার কিন্তু বড় টাকা ট্যাক্স দিতে হচ্ছে, 15% যতটা নিচ্ছ। এবং আগে অনুযায়ী সেই অনুযায়ী এলটিসিজির ক্ষেত্রে তুমি যদি এক বছরের বেশি তুমি যদি টাকাটাকে হোল্ড করো, তাহলে এটা লং টার্ম হিসেবে ট্রিট করা হয়। এবং লং টার্ম হিসেবে ট্রিট করলে যে টাকাটা তুমি ট্যাক্স পেলে, মনে করে নাও তুমি 1 লক্ষ টাকা ইনভেস্ট করেছো এবং সেটা 2 বছর বাদে সেটা তোমার দাঁড়িয়ে গেল 1,50,000 টাকা। তার মানে এই 50,000 টাকা তোমার হচ্ছে রিটার্ন প্রফিট পেয়েছো, তো রিটার্ন এসছে, এর থেকে 10%, তো 5,000 টাকা কিন্তু গভর্নমেন্ট নিয়ে নেবে তোমাকে। তো এই 5,000 টাকা হচ্ছে এলটিসিজি। কিন্তু এটাই তুমি যদি শর্ট টার্মে চলে যেত তাহলে কিন্তু 15% এর উপর চার্জ হতো। এটা হচ্ছে হিসেব। কিন্তু যদি এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এইকে বলে ক্যাপিটাল গেইন, এই ক্যাপিটাল গেনের ওপরে যদি পরে এই যে ক্যাপিটাল যে গেইনটা হচ্ছে তোমার, এই ক্যাপিটাল গেইন থেকে যদি এর পরবর্তীকালে যে জেফারিজটা যে এক্সপেকটেশন করছে তাতে কিন্তু বক্তব্য রাখছে ক্যাপিটাল গেইনটা বাড়াতে পারে। অর্থাৎ আমরা যেটা দেখব আগস্ট মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে যে বাজেটটা তৈরি হবে সেই বাজেটের মধ্যে আমরা কিন্তু দেখতে পারবো এই ক্যাপিটাল গেইনটা বাড়তে চলেছে। যদি এটা বাড়ে এবং এটা যদি ধরে নেওয়া হয় যে ক্যাপিটাল গেইন যেটা 10 ছিল, 10%, সেটাকে যদি স্ল্যাবে নিয়ে আসা হয়, মানে স্ল্যাব বলতে কিন্তু খুব ইন্টারেস্টিং জিনিস, স্ল্যাব হচ্ছে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে তুমি যা স্যালারি পাচ্ছ, তোমার যে স্যালারি থাকছে সেই স্যালারি অনুযায়ী তোমার একটা স্ল্যাব তৈরি হচ্ছে। মনে করো নাও 5 লক্ষ টাকার উপর থেকে 10 লক্ষ, 10 থেকে তার উপরে, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি 20 লাখ, 20 লাখের উপর থেকে মনে করো 50 লাখ, এর উপরে মনে করো নাও 5%, তারপরে মনে করো 10%, তারপরে মনে করো 15%। এটা জাস্ট ফর এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, এটাই মানে এক্সাক্ট ভ্যালু না। এবারে তোমার স্ল্যাব যদি মনে করো না এখানে 10 থেকে 20-র মধ্যে তোমার ইনকাম স্ল্যাব থাকে, ইয়ারলি ইনকাম 10 লক্ষ থেকে 20 লক্ষ, তাহলে তোমাকে কিন্তু 10% ট্যাক্স দিতে হচ্ছে। কিন্তু যেই মুহূর্তে তোমার 20 থেকে 21 লাখ যদি কারোর থেকে থাকে তখন তাকে 15% দিতে হচ্ছে। এবারে এই স্ল্যাব অনুযায়ী তার কিন্তু ট্যাক্স ক্যালকুলেশন হবে, সেক্ষেত্রে 10% হবে না, হবে 15%। তো সেই হিসেব করে কারোর যদি এইটা হয়ে থাকে 20% এবং এটা হয়ে থাকে 30%, সেক্ষেত্রে কিন্তু 10% তার থাকছে না, তখন তার কি হয়ে যাচ্ছে, তখন তার হয়ে যাচ্ছে 20% স্ল্যাবে ঢুকে যাচ্ছে। অর্থাৎ তার স্যালারি যে ইনকাম, জাস্ট ফর এক্সাম্পল কেউ যদি 12 লক্ষ টাকা পায় অ্যানুয়াল ইনকাম, এবং সেখান থেকে যদি 1 লক্ষ টাকা তার গেইন হয়, ক্যাপিটাল গেইন হয়ে থাকে, তাহলে তার কিন্তু স্ল্যাব অনুযায়ী 13 লক্ষ টাকার উপর স্ট্রেট তার উপর চার্জ করা হবে ট্যাক্স, একে ক্যাপিটাল গেইন ট্যাক্স চার্জ করা হবে এবং সেটাকে এই ট্যাক্সটা চার্জ হবে কিন্তু 20% রেট অনুযায়ী, 20% রেট অনুযায়ী চার্জ করা হবে।
10% রেটে নয়। আর আবার যদি স্ল্যাবটা চেঞ্জ হয়ে 20 to 50 lakhs চলে, তখন তার 35% চার্জ করা হবে। তো এইটা হলো ইন্টারেস্টিং ব্যাপার। এবং সেইখানে যদি সত্যি ঘটনাটা ঘটে থাকে তাহলে কিন্তু মার্কেটে যারা ইনভেস্টার রয়েছে, এবং এখানে তো রিটেল ইনভেস্টর সংখ্যা প্রচুর, মানে যারা এখান তো আর এফআইআই থাকছে না, এখানে টোটালটা রিটেল ইনভেস্টার, এবং তাদের ঘাড়ে যখন এই ধরনের বড় একটা চার্জ করা হবে, আগস্ট মাসে আমরা বুঝতে পেরে যাবো 10 থেকে 12 তারিখের মধ্যে, তো সেটা ঘটনা যদি ঘটে থাকে তাহলে কিন্তু গোটা মার্কেটের মধ্যে একটা সাংঘাতিক সিচুয়েশন তৈরি হবে এবং প্রচুর লোক কিন্তু টাকা উইথড্র করা শুরু করে দেবে। এবং রিটেলাররা যখন যারা এই যে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করছে, প্রতি মাসে দেখতে পাচ্ছি 20,371 কোটি এপ্রিল মাসে হয়েছে, এই 20,000 কোটায় ঢুকে গেছে। তো এরা যখন স্টপ করে দেবে যে ইনকাম ট্যাক্স এত বড় শুরু হয়ে গেছে বলে, ট্যাক্স চার্জেস এত বেশি হয়ে যাচ্ছে বলে, ফলে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অনেক কঠিন হয়ে যাবে। যেরকম মনে করো না, জাস্ট ফর এক্সাম্পল দিয়ে বলতে চাইছি, ধরো তোমার এখানে ক্যাপিটাল গেইন হয়েছে, তোমার ক্যাপিটাল গেইন হয়েছে 2023-24 অ্যাসেসমেন্ট ইয়ারে 1 লক্ষ টাকা। বেশ, বোঝা গেল। এবার এই টাকাটার উপরে এতদিন ধরে 10% হিসেবে তোমাকে গভর্নমেন্ট এলটিসিজি নিয়ে যেত। 1 ইয়ার পার হয়ে গেছে, আফটার 1 ইয়ার আমি ধরে নেবো, তাহলে 10% মানে 10,000 টাকা কিন্তু তোমাকে সিম্পলি ট্যাক্স চার্জ করা হবে তোমার কাছ থেকে, নিয়ে দিয়ে দেওয়া হলো, বাকি 90,000 টাকা তোমার, একদম ক্লিয়ার। এবারে এই টোটাল সিস্টেমটা যদি পুরোটা পাল্টে যায়, পুরো পাল্টে যদি এক নাম্বার স্ল্যাবের ওপর ফেলে দেয়, মারাত্মক ক্ষতি হতে পারে। এই 10%টা যদি 20% করে দেয়, কারণ জেফারি যেটা বক্তব্য, ওরা বলছে লং টার্মে যে চেঞ্জ সেখানে কিন্তু সরকার চেঞ্জ করতে চলেছে, শর্ট টার্মে কিন্তু কোনো চেঞ্জ করতে চলেছে না। ফলে 20% যদি ওটাকে করে দেয় 10%টা, তাহলেও কিন্তু যেখানে তুমি 10,000 টাকা রাখছিলে এখন সেখানে কিন্তু 20,000 টাকা সরকার কিন্তু তোমার ট্যাক্স হিসেবে কেটে নিচ্ছে, ক্যাপিটাল গেইন ট্যাক্স। সেটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার তৈরি হবে। তো এই ধরনের ঘটনাগুলো হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে এবং যদি সেটা হয় সেক্ষেত্রে কিন্তু মুশকিল। এবং জেফারিজ সে সম্পর্কে একটা অ্যাডভাইস করেছে, বলে একটা তুমি কাজ করতে পারো, ট্যাক্সটা 1 ইয়ারের মধ্যে যে বক্তব্যটা আমি রেখেছি তুমি, মানে এলটিসিজির ক্ষেত্রে লং টার্ম বলতে 1 ইয়ার বোঝায়, তো সেটাকে তুমি চেঞ্জ করে 2 ইয়ার করে দিতে পারো। গভর্নমেন্টকে এটা একটা অ্যাডভাইস করছে যে এই ধরনের চেঞ্জিংগুলো করতে পারো, কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্সে যদি হাত পড়ে সেক্ষেত্রে কিন্তু বিশাল একটা ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে, প্রচুর মানুষ কিন্তু উইথড্র করা শুরু করে দেবে। যারা ইন্টারেস্টেড ছিল এই মার্কেটে আসা তারা স্টপ হয়ে যাবে। বিশেষ করে যেসব রিটেলারদের উপর ভরসা করে কনস্ট্যান্টলি মার্কেটটা এত উপরে উঠেছিল তারা স্টপ হয়ে যাবে, ইনভেস্টমেন্ট করা একদম স্টপ হয়ে যাবে, ফলে মার্কেটে কিন্তু একটা বিরাট বড় ক্র্যাশ হবে। তো বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট বলার সঙ্গে সঙ্গে একটা কথা তোমাদের সবাইকে খুব জানা দরকার। এই মার্কেটে যারা যারা ইনভেস্ট করছো, আমি আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, এইটা কিন্তু প্রচন্ড রিস্কি মার্কেট। এই বক্তব্যটা কিন্তু সবসময় মাথায় রাখবে, রিস্ক এই মার্কেটে প্রচন্ড, এটাই কিন্তু মাথায় রেখে চলতে হবে। যখন তুমি 100 টাকা ইনভেস্ট করে 150 টাকা রিটার্ন পাচ্ছ এক বছরের মধ্যে, কি 200 টাকা এক বছর রিটার্ন পাচ্ছ, 300 টাকা এক বছর রিটার্ন পাচ্ছ, তখন কিন্তু তুমি রিস্ক নিয়েই টাকাটা ইনভেস্ট করেছো। আবার সেম ওয়েতে 100 টাকা ইনভেস্ট করার 50 টাকা হয়ে গেল, কিন্তু রিস্ক নিয়ে তুমি এই কাজটা করছো। সুতরাং এখানে কিন্তু ব্যাংকের এফডির সঙ্গে গোলালে চলবে না। বারবার আগেও বলেছি, এখনো বলছি, ইনভেস্টমেন্ট করবে একটা স্মল অ্যামাউন্ট কিন্তু এখানে রাখবে, ফুল অ্যামাউন্টটাই এখানে ঢালবে না। মার্কেট যদি ক্র্যাশ হয়, মার্কেট যদি পড়ে যায়, সেক্ষেত্রে তোমার ব্যথাটা কম লাগবে, রাদার দেন ফুল অ্যামাউন্ট যদি এখানে ইনভেস্টেড করো সব অন্ধের মতো চোখ বুজে, তাহলে কিন্তু ব্যথাটা বেশি লাগবে। আমি বারবার এগুলোকে ওয়ার্ন দিচ্ছি, একদিকে বাড়তে পারে, আরেকদিকে মার্কেট এই ধরনের যদি ধরনের আগস্ট মাসের যে বাজেটটা আসবে সেখানে যদি গভর্নমেন্ট এই ডিসিশনটা গ্রহণ করে, তাহলে পর কিন্তু মার্কেটে বড় ক্র্যাশ হবে, এবং ক্র্যাশ যদি হয়ে যায় সেটা রিকভার হওয়াটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। এক্সটার্নাল কোনো কারণে কোভিড থেকে বা অন্য কিছু থেকে মার্কেট পড়ে গেলে সেটা কিন্তু আলাদা রকম। আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, গভর্নমেন্ট যখন কিছু পলিসি গ্রহণ করে তার ফলে যদি মার্কেট পড়ে, সেটা কিন্তু উঠতে গিয়ে বেশ কত বছর সময় লাগে সেই জায়গাটা মেক আপ করতে। সুতরাং বুঝতে পারছো ব্যাপারটা কি? সুতরাং সেই মতো করে নিজেকে এগোতে হবে, এবং যদি এরকম সিচুয়েশন তৈরি হয় মানসিকভাবে তৈরি থাকতে হবে। যদি ইম্পর্টেন্ট যদি কিছু পড়ে যায়, যদি মার্কেট পতনও ঘটে, সেক্ষেত্রেও কিন্তু আমরা এমন পরিমাণে টাকা রাখবো যে টাকাটা কিন্তু কখনো যদি ডাউন হয়ে যায়, আমাদের ক্যাপিটাল অ্যামাউন্টটাতে কমে যায়, তবুও আমরা কিন্তু কোনো মতে টেন্সড হবো না বা ভাববো না কি হতে পারে। তো আজকের ইন্টারেস্টিং ভিডিও শেষ হলো। সবাইকে নমস্কার জানাচ্ছি। যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, ইনফরমেশনগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তোমার কাছে। প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।